আসসালামু আলাইকুম সোনাগাজি সম্মানিত এলাকাবাসী আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য দায়িত্বরত আছে এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোন প্রকার লুটতরাজ বাঞ্চুর অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোন প্রকার হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোন পরিকল্পনা করে দয়া করে আপনার আমাদেরকে অবগত করবেন আমরা সোনাগাছি মজেল থানায় আছি এবং আমরা ইনশাল্লাহ প্রশাসনের সহায়তা আমরা আপনাদেরকে সর্বাত্মক আপনারা সকলে ভাই ভাই কেউ হানাহানি মারামারি কাটাকাটির মধ্যে যাওয়ার দরকার নেই আমাদের কাছে কোন রাজনৈতিক পরিচয় নাই দুষ্কৃতকারী সে অপরাধী সে কোন দলের হতে পারে না অতএব আমরা চাই দেশের শান্তি আর বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই